সোনামুড়া বক্সনগর রাস্তার কাজ ও কর্মসংস্থান, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল ও পথসভা করলেন DYFI, TYF। পথসভায় বক্তব্য রাখেন DYFI বিভাগীয় সম্পাদক ইন্দ্রজিৎ সাহা, সভাপতি মোহাম্মদ সেলিম, সম্পাদক মণ্ডলীর সদস্য কাউসার আহমেদ, কুলুবাড়ি অঞ্চল সভাপতি মিজান হোসেন। উপস্থিত ছিলেন যুব নেতৃত্ব ফরহাদ রানা, সুমন দে, প্রসেনজিৎ মজুমদার, আনোয়ার হোসেন, দীপঙ্কর দত্ত, নিমাই দাস, SFI বিভাগীয় সম্পাদক আনিসুর রহমান, সভাপতি জাকির হোসেন, গণ আন্দোলনের নেতৃত্বে শোভা মিয়া, প্রিয়তম রুদ্রপাল, হুমায়ুন মিয়া, সিরাজ মিয়া সহ অন্যান্যরা। পথসভায় সভাপতিত্ব করেন কুলুবাড়ি অঞ্চল সভাপতি মিজান হোসেন।
দলে দলে যোগ দেন। এই বছরে 50,000 চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। এই বছরে 50,000 চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। মিস করে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। এই ঘরে ঘরে রোজগার দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। এই নাইলে করে বিজেপি সরকারের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই বেকার বিরোধী সরকার মানছি না, মানবো না। বেকার যুব বিরোধী সরকার মানছি না, মানবো না। বেকার যুবদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই নাইলে গতি ছাড়তে হবে।
প্রত্যেকটা এলাকাতে আমাদের সভা চলছে। আপনারা জানেন, 2018 সালের সরকারের যখন বিজেপি এ রাজ্যে ছিল না, যারা এ রাজ্যে এসে 2017 সালে, 16 সালে সেন্ট্রাল থেকে এসে এ রাজ্যের মধ্যে আলোচনা করেছিলেন, এ ত্রিপুরা রাজ্যে নাকি বেকার বঞ্চনা হচ্ছিল, এ ত্রিপুরা রাজ্যে রাস্তাঘাট নেই, বিদ্যুতের সমস্যা, প্রতিনিয়ত মানুষকে ভুল বুঝিয়ে, আমাদের ঘরে অভিভাবকদের কর্মচারীদেরকে ভুল বুঝিয়ে, সপ্তম পে কমিশনের নামে মানুষকে বোকা বানিয়ে এ রাজ্যে বিজেপি দলটা সরকারের গঠন হয়েছিল।